সবাই কেমন আছেন? দেখেন আপনাদের জন্য কিন্তু একদম ইউনিক ডিজাইনে কিন্তু আমরা কিন্তু শীতের জ্যাকেট নিয়ে চলে আসলাম। দেখেন এই এই অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ জ্যাকেট গুলো কিন্তু পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ছয়শো টাকায়। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো টাকার মধ্যে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর কাশ্মীরি সুতার মধ্যে কিন্তু আপনারা শীতের কাপড় ড্রেস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন কিন্তু পেয়ে যাচ্ছেন যে কাশ্মীরি সোয়েটার গুলো মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় কিন্তু আপনারা এই কাশ্মীরি অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ শীতের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে। দেখেন আমার গায়ে একটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ দেখতেই কিন্তু একদম চোখ জুড়ায় যাচ্ছে। এইগুলা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র সাতশো সত্তর টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই কাশ্মীরি শীতের এই সোয়েটার গুলো। দেখেন বড়দের জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন এই অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই শীতের সোয়েটার গুলো। দেখেন এই কাশ্মীরি সোয়েটার গুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে এগুলা কিন্তু পাচ্ছেন মাত্র সাতশো সত্তর টাকার বিনিময়ে, মাত্র সাতশো সত্তর টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই কাশ্মীরি সোয়েটার গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন আরেকগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন একদম ইউনিক ডিজাইনের ইউনিক কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই শীতের সোয়েটার গুলো কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই ইউনিক ডিজাইনের ইউনিক কালেকশন কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, হাজার পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন আমার হাতে আরেকটা শীতের সোয়েটার দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু প্রত্যেকটাই কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এসকেএম অনলাইন শপে। যাদের যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় ড্রেসটা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই আমাদের এসকেএম অনলাইন শপ থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই কাশ্মীরি সোয়েটার গুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন গুলো কিন্তু পাচ্ছেন মাত্র আমাদের এসকেএম অনলাইন শপে। আমার হাতে এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ বিগ সাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এক অসম্ভব কোয়ালিটি সম্পূর্ণ কালার সম্পূর্ণ কিন্তু এই শীতের সোয়েটার গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু ভাববেন না যে এগুলাই কিন্তু আসে না, আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে থেকেই কিন্তু এক পিস করে দেখাচ্ছি আপনাদের মাঝে, যার যে কালারটা পছন্দ এবং আমাদের এসকেএম অনলাইন শপে এসে কিন্তু আপনার পছন্দনীয় ড্রেসটি কালারটা কিন্তু আপনি নিতে পারবেন। এই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এই অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু শাল দেখতে চাইলে আমাদের এসকেএম অনলাইন শপে কিন্তু আরো স্টকে কিন্তু প্রচুর ভরপুর কিন্তু এই শীতের কালেকশন চলে আসছে। আপনারা অতি শীঘ্রই কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপটা ভিজিট করবেন এবং নিত্য নতুন শীতের জ্যাকেট এবং বাসায় পরার জন্য থ্রি পিসের কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে। এই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই শীতের সোয়েটার গুলো পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।